হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে ফ্রাইডে, আর ফ্রাইডের উপলক্ষে বিলাল এন্টারপ্রাইজের হেড শোরুমে একটা ধামাকা অফার চলতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই বসেই কিন্তু এই অফারটা উপভোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার শপে চলে আসতে পারবেন। তো এই অফারের ড্রেসগুলো কিন্তু হচ্ছে ফুল ভিডিওতে দেখতে পারবেন প্রাইসটা কত প্রাইসে দিচ্ছে। 2000 3000 টাকা দামের ড্রেসও রয়েছে এখানে। আর এই ড্রেসের প্রাইস অবিশ্বাস্য একটা অফার প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ। এগুলা হচ্ছে অনলি ফর 1000 টাকা করে পাবেন বিলাল এন্টারপ্রাইজ হেডরুম থেকে। যারা আমাদের ফ্যামিলি সদস্য তারাই কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো এক এক করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এগুলো হচ্ছে এত ড্রেস একসাথে সবগুলো ড্রেস খোলাবো না, কয়েকটা ড্রেস খুলে দেখাবো, বাকিগুলো শো করে দিব। ডিজাইনগুলো দেখাবো, কালারগুলো দেখাবো, কম্বিনেশনগুলো দেখাবো। দেখেন কি পরিমাণে ড্রেসের কালেকশন। ফ্রাইডে উপলক্ষে এত দামি দামি ড্রেসের ছাড় দিয়ে দিল 1000 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ প্রোডাক্ট মাশাআল্লাহ, colour combination best. Inner plus salwar একসাথে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। মনের মতো কালার, মনের মতো কম্বিনেশন, মাত্র 1000 টাকা, অনলি ফর 1000। তারপর চলে আসবো বিবেক। বিবেকের কালেকশনগুলো দেখি। সুতির মধ্যে এগুলো 100% কটন, এগুলো 100% কটনের মধ্যে পাচ্ছেন। এগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডেড ড্রেস, এগুলো পাচ্ছেন 1000 টাকা করে। এই দেখেন চোখে শান্তি লাগার মতো 100% কটনের মধ্যে ড্রেসগুলো, কেউ মিস করবেন না। বিবেকের কিন্তু ক্যাটালগ রয়েছে। ফাইনালি কালার কম্বিনেশনটা স্মার্টনেস একটা কম্বিনেশন। প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, নামাজি দোপাট্টা। ও মাই গড, কালারগুলো দেখিয়ে দিব যে কি কি কালার রয়েছে। মাত্র 1000 টাকা। এটাও কিন্তু 1000 টাকায় পাচ্ছেন, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এটাও। তারপর এটাও পাচ্ছেন 1000 টাকায়, এটাও পাচ্ছেন 1000 টাকায়। চোখ বন্ধ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন, এত সুন্দর সুন্দর ড্রেস হয় না। মাত্র 1000 টাকায় দিচ্ছি। এটা কিন্তু কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও। এটাও 1000 টাকায়। তারপর এটি দিল্লি বুটিক্সের মধ্যে 1000 টাকা করে, অনলি ফর 1000। এটা খোলো, এটাও 1000 টাকা। কি যে সুন্দর। আর দিল্লি বুটিক্সের কিন্তু হচ্ছে প্যান্টে সম্পূর্ণ কাজ করা হবে, একটু দেখে নিব। এটা হচ্ছে দিল্লি বুটিক্স, সম্পূর্ণ ডিজাইন, কালার কম্বিনেশন, কাটওয়ার্কের কাজ করা, সাথে প্যান্টেও কাজ করা চলে আসবে। স্লিপের পার্ট আলাদা চলে আসবে, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা চলে আসবে, মাত্র 1000 টাকা, চোখে শান্তি লাগার মতো। তারপরে দেখাবো, এই দেখেন, এটা 1000 টাকায় পাচ্ছেন, এটা 1000 টাকায়, এটা কিন্তু হচ্ছে 1000 টাকায়। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন ড্রেসগুলো চলে আসবে, এটা 1000 টাকায় জর্জেটটা। তো এবার কিন্তু হচ্ছে একটু জর্জেটের আইটেমগুলো দেখাবো যে জর্জেটের কি কি রয়েছে। জর্জেটের আইটেমগুলো রয়েছে 1000 টাকার মধ্যে কি, এই দেখেন ফাইনালি এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেসের কালেকশন।
জর্জেট কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, সুন্দর কালার, সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে। এটাও পারফেক্টলি হবে ইনশাল্লাহ। এটাও 1000 টাকার মধ্যে পাচ্ছেন। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ নামাজি দোপাট্টা। তো জর্জেটের কালারগুলো দেখে নিব। এটাও 1000 টাকা পাচ্ছেন, এটাও পাচ্ছেন 1000 টাকা করে। তো এটা কিন্তু হচ্ছে ফ্রাইডে উপলক্ষে সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, কেউ মিস করবেন না পুরা। তো হচ্ছে আমাদের যে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনারা শপে আসতে পারবেন। এই দেখেন 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।